Hello everyone, good evening. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো মৌবেলার আরও একটি ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানিয়ে আরও একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখো, এখন যেখান থেকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো আগের দিন তো যেমনটা বলেছিলাম তোমাদের দাদাভাই নাইটটা ক্যান্সেল হয়ে গেছে। তো যেহেতু নাইট ক্যান্সেল হয়ে গেছিলো, ওই জন্য পরের দিন ডেতে কিন্তু ডিউটি ছিল। তো ডিউটি থেকে ফিরে চলে এসছে। তো আসার পর একটু গরম যেহেতু, তো তার জন্য ভাবলাম যে বললো একটু লস্যি করে দাও। তো ফ্রিজ থেকে টক দই বের করে একটু লস্যিও করে দিলাম। একদম ঠান্ডা জল দিই না, নর্মাল ওয়াটারটাই দিই, কারণ অতিরিক্ত ফ্রিজের থেকে বরফ বা ঠান্ডা জল দিলে ঠান্ডা লেগে যেতে পারে। ওই জন্য এমনি জল দিলাম, আর টক দইটা যে ঠান্ডা আছে ওটাতেই হয়ে যাবে। তো এইভাবেই জাস্ট বিট নুন দিয়েই দিলাম। তো তোমার দাদাভাইকে দিয়ে দিচ্ছি। তোমার দাদাভাই ফ্রেশ হয়ে স্নান করেও ঘরে চলে এসছে। তো সোনা পাশে ঘুমিয়েছে আর ও পাশে বসেছে।
সময় খালি।
তো তারপরে দেখো ভিডিওটা।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে তোমার হচ্ছে ৫:৪৫। তোমার দাদাভাই জাস্ট ঘরে ঢুকলো। তো কালকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে নাইট আছে বলেছিলাম, কিন্তু কালকে ক্যান্সেল হয়ে গেছিলো। তো আজকে আবার বলছে নাইট আছে। তো এখন বলছে আবার কিছু খাবে। তো প্রথমে বলেছে চাউমিন খাবে। তো চাউমিন কালকে যেহেতু ম্যাগি খেয়েছিলাম বলে আজকে ইচ্ছাও করছে না। তো আবার বলছে তাহলে এগরোল বানাও। তো দেখি বলছে এগরোল খেয়েই আজকে ডিউটিতে যাবো, এরকম একটা ব্যাপার। আবার টিফিনেও নিয়ে যাবে সেটা বলছে। এখন দেখা যাক কতদূর কি বানায়। রোল লাগবে আগে বলো।
সাতখান রোল লাগবে, সাতখান।
7টা রোল কে খায়?
আমি খাই।
কোন কত মানে কখন কখন খাবা?
আমি কি এখন তো পারে আমি ফোনে কইতে হবে নাকি?
হ্যাঁ বলো, ফোনে বললেই অ্যাপ্রুভ হবে।
শোনা উঠে যাবে, বন্ধ উঠে যাবে। না,
এখন কটা খাবার, ডিউটিতে কটা নিয়ে যাবা সেটা বলো আগে।
এখন 5টা খাবো, ডিউটিতে 2টা খাবো।
রোল খেয়ে থাকবা আজকে, ভাত খাবা না?
আজকে রোল খাই, বেশি করে রোল বানাও। আর শশাটারে তুমি একটু মোটা মোটা করে কাটো, শশাটা কিন্তু একটু কুচি কুচি করে হবে।
এরকম কেউ আছে কি?
যদি না পারো তাহলে আমি দেখায় দিই কিরকম ভাবে কাটতে হয়।
আচ্ছা, রোল খেয়ে 7টা রোল খেয়ে কে থাকে আমি একটু জানতে চাই। তোমার তো সবাই কি ভাববে?
কেউ কিছু ভাববে না, সবাই খাইতে জানে না তাই।
ও,
আমি খাইতে জানি তাই আমি খাই।
তো তোমার তাহলে ফুড ব্লগার হওয়া উচিত তোমার।
আমার ফুড ব্লগার হওয়া লাগবে না, তুমি বানাবা আমি খাবো।
ও, ঘরে রিভিউ দেবা?
আমি ঘরে রিভিউটুকু নাই, আবার রিভিউ কি সেটা?
ও, রিভিউ দিলে তো পাবা না, তাই না?
হ্যাঁ, রিভিউ দেবো না কোনো।
রিভিউ আর দেওয়ার ইচ্ছে নেই। আচ্ছা, দেখা যাক কটা হয়। তো দেখো তোমার দাদাভাই আবার ডিউটি থেকে আসার সময় এগুলো নিয়ে এসছে। খাওয়ার সরঞ্জাম ওর লেগেই আছে। চাউমিন কয় প্যাকেট নিয়ে এসছে? চাউমিন মনে হচ্ছে 5 প্যাকেট মতো নিয়ে এসছে। বাবা, ম্যাগির প্যাকেট দেখো, ম্যাগির প্যাকেট দেখো, 30 প্যাকেট নাকি নিয়ে এসছে, মানে চেন, এক চেন। তার সঙ্গে কেমনই এই চানাচুর কেমন এ তো সবুজ বুট বুট ভর্তি।
ও বাবা, এর মধ্যে তো সেই বাদাম মনে হচ্ছে। তো দেখো এক প্যাকেট মানে এতটা 1 কিলোর মতো হয়তো বাদাম, ব্যাট আছে। তো দেখো, তো তোমার দাদাভাইয়ের অবস্থা দেখলে, মানে ওর খাবার সবসময় রেডি থাকে, মানে এটার পর এটা সেটার পর ওটা, তো খাওয়ার জিনিস নিয়ে মানে চলে এসছে। তো এখন বলছি রোল বানাতে, এখন দেখা যাক কটা বানায়। অতটা রোল তো খাওয়া ঠিক না, কিন্তু না বানালেও মুখ অন্ধকার করবে, এরকম একটা ব্যাপার কি। তো সেটাই এখন করব। তো এদিকে আমার ময়দা মাখা কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিছুক্ষণ ঢাকা থাক, আমি সন্ধ্যা দিয়ে তারপরে করবো আর কি। তো দেখো ডিউটি থেকে আসার সময় কিন্তু একটা ডিম আর কলা নিয়ে এসছে। তো কী বলতো, ডিম আগে বাইরে রাখতাম, কিন্তু এখন ইদানিং না গরমে বাইরে রাখলে বেশি দিন ভালো থাকছে না, যেন ভাবছি ফ্রিজেই রেখে দেবো। এর মধ্যে রেখে দিই, ফ্রিজে রাখলে ঠিক থাকবে। তাও যা গরম পড়ছে, বাইরে থাকলে বেশি দিন নষ্ট হয়ে যাবে। তো এ কটা রেখে দিয়েছি, আর এ কটা বাইরেই থাক, এটা খেতে দু একদিনের মধ্যেই ফুরিয়ে যাবে। তাহলে এটা রেখে দিই ফ্রিজে আগে। এবার আছে একটু তুলে নিয়ে এগুলো আবার মেলে দেবো, ওয়াশিং মেশিনে একটা রয়েছে, তো মেলে দিয়েছি। আবার এগুলো এটা দিয়ে দিই, মশা ঢুকবে না হলে। আবার উঠে গেছো? এ নাও, শুকিয়ে গেছে বোধহয়। উঠে গেছে সোনা, উঠে গেছো?
ঠিকঠাক করে পরিষ্কার।
তো তোমরা তো দেখতেই পেলে তোমার দাদাভাইয়ের রোল খাওয়ার ঘটা, তো বুঝতেই পারছো এখন সেটা বানাতেও হবে। তো সেই জন্য আর কি সব গুছিয়ে কাজ, ওদের মানে তোমার দাদাভাই আর সোনা ঘরে আছে, আমি চলে এসেছি রান্নাঘরে। এবার রোলটা আমি বানিয়েও নেব। তো ময়দাটা মেখে রেখে দিয়েছি কিছুক্ষণ আগেই। আর এবার পেঁয়াজ, শসা, টমেটো, এদিকে ডিমও নিয়ে নিয়েছি, না 3টে ডিম না, তার থেকে বেশি নিয়েছিলাম, ওখানে রাখা আছে। তো তোমাদের সঙ্গে আজকে একটা কথা শেয়ার করি। তোমার দাদাভাই যে অ্যাকসেন্সে কথা বলে, এটা কিন্তু আমাদের একদম ঘরোয়া ভাষা, মানে প্রত্যেকেরই মাতৃভাষা কিন্তু আছে। তো এটা ওদের বা মানে আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি কিছুটা আলাদা, কিন্তু মোটামুটি এগুলো আমাদের একদম মানে মাতৃভাষা যেটা বলে সেটাই। কিন্তু ও এখানে কাজের জন্য কিন্তু হিন্দিটা একদম
খুব ভালোভাবেই বলে, ফ্লুয়েন্টলি বলতে পারে। ও আমি অতটা পারি না যদিও বা নর্মাল কাজ চালানোর মতো হয়তো বা পারি। আর ও কিন্তু একদম এখানকার যখন ডিউটিতে যায় তখন কিন্তু হিন্দিতেই ও কথা বলে সবসময়। কিন্তু আমরা যখন ঘরে থাকি নিজেরা নিজেরা, তখন কিন্তু ঘরে এইভাবেই আমরা কথাবার্তা বলি। তোমার দাদাভাই কিন্তু এইভাবেই বলতে স্বচ্ছন্দ, আর আমিও ঠিক মানে এইভাবেই কথা বলি, বাংলাতেই কথা বলি। তো প্রত্যেকের নিজস্ব নিজস্ব পারিবারিক ভাষা থাকে, তো সেই আর কি সেই ভাষাতেই কমফোর্টেবল যেহেতু সে, ওই জন্য বলে। তো তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর ব্যাপারটা খুলেও বললাম, এই আর কি। তো দেখো এখানে কিন্তু সব কিছু কেটে নিয়েছি, পরোটাগুলোও রেডি করে নিয়েছি, ডিম দিয়ে ভেজে নিয়েছি। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রোলটাও অটোমেটিক কমপ্লিট হয়ে গেছে, মানে কমপ্লিট বলতে তোমার দাদাভাইয়ের খাওয়ার মতো আর কি হয়ে গেছে। আমারটা আমি একটু পরে করবো, যেহেতু তোমার দাদাভাই ডিউটিতে বেরিয়ে যাবে, সোনার খাবারটাও করবো। তো দেখো ওর অবস্থা, মানে আমি এদিকে রেডি করে আনছি, তার আগের থেকে ও একটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তোমাদের সঙ্গে কী আর শেয়ার করবো দেখো তো।
হাত না দেয় কোনো কারেন্টের জিনিসে,
না, কোনো কিছু হাত দেবে না, তোরা দেখার দায়িত্ব দিয়ে যাচ্ছে ও আমাকে।
কোনো কিছু যেন মুখে না দেয়, ভাবি যাবি
হ্যাঁ হ্যাঁ, এবার চল বাই বাই করে দি।
মশা না কামড়ায়। আর ওরে ধরে রাখবা, কোলের কাছে রাখবা, কোলের কাছে রাখবা, খাওয়াই দেবা, কোলের কাছে রাখবা, তাই না?
আসো আসো শোনা, বাবাকে বাই বাই করে দি।
ওরে শোনো বাবা, ওরে ছোট্ট বাবা আমার, জড়ায় ধরো, জড়ায় ধরো, জড়ায় ধরো, শোনো বাবা,
আবার একটা কিসি দিয়ে দাও, ওটা কিসি দিয়ে দাও, ওটা কিসি দিয়ে দাও বাবাকে, একটা কিসি দিয়ে দাও পাপাকে, পাপাকে, আমাকে না।
আমায় দাও, চুমু দাও, চুমু দাও, আমায় দাও, চুমু, চুমু দাও, চুমু দাও, চুমু দাও। উলি বাবা, এখানে একটা, এখানে ওরে শোনা বাবা, এসো
আছো চুন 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 চুন। বাবা বলে দাও টাটা, বলে দাও টাটা।
টাটা।
হ্যাঁ,
হ্যাঁ।
বাবা চলে গেছে, দেখেছো ডিউটিতে? লাইটটা অফ করে দিই। চলো আমি আর তুমি এবার খেয়ে নেব। তো তোমরা তো দেখলে তোমার দাদাভাই কিন্তু বেরিয়ে গেছে, এবার আমি আর সোনা খেয়ে নেব। তো সোনাকে একটু পরে খাবো, যেহেতু সন্ধ্যার সময় খেয়েছে, তো আমি এখন ফার্স্টে রোলটা খেয়ে নিই। রোল খাবে সোনা? তুমি রোল খাবে? রোল খাবে তুমি? খাবে সোনা? এনো। তো তোমরা পুরোটা দেখতেই পেলে, আজকে কিন্তু খুব একটা ভয়েস রেকর্ড করলাম না, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যতটা ন্যাচারাল দেখানো যায় ততটাই কিন্তু ভালো লাগে। তো এই আর কি, সত্যি কথা তোমার দাদাভাই কিন্তু মানে কি বলবো, বাবা হিসেবে কিন্তু সত্যি খুবই কেয়ারিং, সেটা তোমরা বুঝতেও পারলে। তো এরকম কিন্তু প্রত্যেকটা সময় ডিউটিতে যাওয়ার সময় এটাই থাকে, ওর একই কথাই থাকে যে ওকে খেয়াল রাখবে, দেখবে, সব কিছু ঠিকঠাক রাখবে, আর কোনো অসুবিধা হলে ফোন করবে। তো এটা কিন্তু চলতেই থাকে সবসময়। আর এমনিতেও ডিউটিতে গেলে একবার তো ফোন করবেই, আর দরকার হলে আমি করি, এই আর কি ব্যাপার। তো দেখো এখন কিন্তু তোমার দাদাভাই বেরিয়েও গেছে, আমি আর সোনা খেয়েও নিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.